গুড মর্নিং ফ্রেন্ডস, আমি আপনাদের বন্ধু ডাক্তার পিয়ুষ। বন্ধুগণ, আজ আমি আপনাদের দেখাচ্ছি এক চাকরিজীবী ব্যক্তি তার জীবনে কতদিন চাকরি করে সে কত টাকা কামায় এবং একজন নেটওয়ার্কার ব্যক্তি তার জীবনে সে কত টাকা ইনকাম করে, এবং সেই দুটো কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন বর্তমান সময়ে এই নেটওয়ার্ক মার্কেটিং यानी কি ডাইরেক্ট সেলিং কেন আমাদের জন্য একান্ত দরকার। My friend, আমরা বা সবাই জানি জীবনে আমরা যখন চাকরি করি তখন কমসে কম পঁচিশ সাল বয়সে আমরা আমাদের চাকরি শুরুয়াত করি এবং ষাট বছর পর্যন্ত চাকরি করি, তার মানে পঁয়ত্রিশ বছর আমরা সার্ভিস করি, ঠিক আছে না? এই প্রতি বছরের সার্ভিসে তার মানে সাল ভরে আমরা তিনশো দিন কাজ করি, ঠিক আছে না? তিনশো দিন কাজ করি, কিন্তু আমরা পাই কি এই তিনশো দিনের মধ্যে সেটা আপনি দেখেন। আমরা যদি শুরুয়াত পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়ে শুরুয়াত করি আমাদের চাকরি, দেখা যায় আমরা ষাট বছর পর্যন্ত যখন আমরা পঁয়ত্রিশ বছর কাজ করি তখন আমাদের ইনকাম লাস্ট পর্যন্ত ষাট থেকে পঁয়ষট্টি হাজার গিয়ে আমরা রিটায়ার হয়ে যাই। তার মানে ঔষধ ইনকাম যদি আমরা বের করি তাহলে দেখা যাচ্ছে প্রতি মাসে আমাদের তিরিশ হাজার টাকা ইনকাম হয়, ঠিক আছে না? তিরিশ হাজার টাকাকে যদি আমি বারো মাস यानी কি এক বছরে বারো মাস হয়, সেই বারো দিয়ে গুণ করি এবং পঁয়ত্রিশ সাল পর্যন্ত আমরা চাকরি করি, এই পঁয়ত্রিশ সাল দিয়ে আমরা গুণ করি, তাহলে আমাদের টোটাল কত চৌরাশি হাজার ঘন্টা কাজ হয় আর আমরা ইনকাম করি এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা। এই এক কোটি ছাব্বিশ লক্ষ টাকাকে যদি আমরা চৌরাশি ঘন্টা হাজার ঘন্টা यानी কি তিনশো দিনে তিনশো দিনকে যদি আমরা ঘন্টা দিয়ে ক্যালকুলেশন করি यानी কি গুণা করি, তাহলে আমাদের টোটাল বেরোয় চৌরাশি হাজার ঘন্টা। এই চৌরাশি হাজার ঘন্টা আমরা কাজ করি আমাদের জীবনে পঁয়ত্রিশ বছরে। তাই এই এক কোটি ছাব্বিশ লক্ষ টাকাকে যদি আমরা চৌরাশি হাজার ঘন্টা দিয়ে ডিভাইডেড করি তাহলে দেখা যাচ্ছে আমাদের প্রতি ঘন্টার ইনকাম হচ্ছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা আমাদের কাজ হচ্ছে। তাই আপনি যদি সার্ভিস করেন বা ছোট বিজনেস করে থাকেন তাহলে আপনার নিজের স্থিতি একটু অবলোকন করেন প্লিজ। আর আপনাকে আমি এখন দেখাচ্ছি ডাইরেক্ট সেলিং কোম্পানিতে, যে কোম্পানিতে আমি কাজ করছি WinWiz health care private limited, এই সিস্টেমে যদি আপনি পাঁচ বছর পর্যন্ত কাজ করেন মাত্র পাঁচ ঘন্টা, তাহলে আপনি কমসে কম এক লাখ টাকার ইনকামে পৌঁছে পৌঁছতে পারেন। সো my friend, এই বিজনেস আপনার চাকরি বা ছোট বিজনেস থেকে কি করে আলাদা সেটা আপনি দেখুন।
আপনার কি করতে হবে, পাঁচ বছর পর্যন্ত পাঁচ ঘন্টা, এ পাঁচ ঘন্টা কি করে বের করবেন? আপনি সকাল ছটা থেকে নটা পর্যন্ত তিন ঘন্টা এবং সন্ধে সাতটা থেকে নটা পর্যন্ত দু ঘন্টা, তার মানে রোজানা পাঁচ ঘন্টা যদি আপনি কাজ করেন এই নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমে, তাহলে আপনি দেখবেন বছরে যদি তিনশো তিরিশ দিন আপনি কাজ করেন, তাহলে আর মাত্র পাঁচ বছর তার পর্যন্ত কাজ করলে আপনি এই পাঁচ ঘন্টাকে তিনশো তিরিশ দিয়ে আর পাঁচ সালকে যদি আপনি গুণা করেন, তাহলে আপনার বিরাশি হাজার পঞ্চাশ ঘন্টা কাজ হয়। বিরাশি হাজার পঞ্চাশ ঘন্টা কাজ হয়, আর আপনার ইনকাম ওই এক লাখ টাকা মাসে যদি আমি ক্যালকুলেশন করি, তাহলে আপনার ইনকাম হবে তিরিশ তিন কোটি ষাট লাখ, তিন কোটি ষাট লক্ষ টাকা আপনার ইনকাম হবে। আর সেই ইনকামটাকে যদি আমরা বিরাশিশো পঞ্চাশ ঘন্টাকে যদি ঘন্টা দিয়ে ভাগ করি, তাহলে আমাদের প্রতি ঘন্টার ইনকাম হচ্ছে চার হাজার তিনশো তেষট্টি টাকা। আপনি কল্পনা করতে পারেন, এখানে মাত্র পাঁচ বছরে আমরা তিন কোটি ষাট লাখ টাকা ইনকাম করছি, আর ওই সার্ভিসে আমরা পঁয়ত্রিশ বছর সময় দিয়ে মাত্র দেড়শো টাকা ইনকাম করছি প্রতি ঘন্টায়। আব আপনি ভাবেন পাঁচ বছর পরে অনেকে যদি সিস্টেম ভালো করে একটু দেখে, তাহলে সে পাঁচ কোটি টাকাও ইনকাম করতে পারে। কিন্তু আমি কমপক্ষে আমি কম থেকে কম সার্কুলেশন লেগে চলছি। আর আপনি একটু ইমেজিন করেন, এই এক লাখ টাকায় ইনকামে সে পাঁচ বছরে পৌঁছানোর পর সে যদি তিরিশ বছর পর্যন্ত এই সিস্টেমে থাকে, তাহলে সে কত টাকা ইনকাম করবে, এটা আপনি নিজেই কল্পনা করতে পারেন। My friend, এখন আপনি খুব ভালো করে একটু গবেষণা করে দেখেন আপনার জন্যে নৌকরি ভালো বা WinWiz health care private limited, যেটা আমরা বলি direct selling company. My friend, নৌকরি চাকরি আমি আপনাকে বলছি না ইয়ে খারাপ জিনিস, আপনি চাকরি করেন, কিন্তু আপনার স্বপ্ন, আপনার বাড়িতে যে চাহত সেটা পুরো করার জন্যে আপনার অ্যাজ এ সাইড বিজনেস আপনার ডাইরেক্ট সেলিং করা একান্ত দরকার। বর্তমানে একুশমি শতাব্দীর সবথেকে গোল্ডেন যে কোনো বিজনেস থাকে তাহলে সেটা হচ্ছে ডাইরেক্ট সেলিং বিজনেস। আজকে পৃথিবীতে সবথেকে ডেভেলপ, সবথেকে অগ্রসিত, সবথেকে সিকিউর, সবথেকে বেশি কোটিপতি দেওয়ার যে বিজনেস রয়েছে সেটা রয়েছে ডাইরেক্ট সেলিং কোম্পানি। আজকে আমাদের উইনউইজ প্রাইভেট লিমিটেড, যেটা হরিয়ানার ফরিদাবাদ থেকে শুরু হয়েছে মাত্র দু বছরে এই কোম্পানি, আর পিছনে পঁচিশ বছর থেকে ডাইরেক্ট ট্রেডিশনাল মার্কেটে ইনি প্রোডাক্ট তৈরি করছিল। My friend, যদি আপনি এই সিস্টেমে সাকসেস হতে চান, অল ইন্ডিয়ার যে কোনো স্টেটে হন না কেন, আমি আপনাকে অনলাইনে প্রশিক্ষণ দেখার এই বিজনেসে সাকসেস হওয়ার সমস্ত জ্ঞান यानी কি নলেজ আপনাকে দেওয়া হবে। তাই ডিসক্রিপশানে আমার নম্বর দেওয়া আছে এবং বিভিন্ন স্টেটে যে আমার যে যে আমার লাইফ লাইন কাজ করছে, আপনি তাদের সঙ্গেও কাজ করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে সবাইকে হেল্প করব এই বিজনেস সাকসেস হওয়ার জন্য, কেননা এটা আমার কর্তব্য বা এটা আমার হবি। সো my friend, আসেন আমরা সবাই এই ডাইরেক্ট সেলিংয়ে যোগাযোগ দিয়ে আমাদের স্বপ্নকে পুরো করি আর এই দেশের উন্নতি করি। Thank you. Joy WinWiz.